নতুন চ্যানেল খুলেছেন, সাবস্ক্রাইব নাই, view পাচ্ছেন না, তাহলে এই ভিডিও আপনার জন্য। আপনাকে কিছুই করা লাগবে না, আপনার view এনে দিবে এই অ্যাপসটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এই অ্যাপস থেকে সাবস্ক্রাইব এবং view বাড়াবেন। প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করুন এবং সার্চ অপশনে গিয়ে সার্চ করুন সাবস বুস্টার। দেখুন, বানানটি ঠিক এভাবেই লিখবেন। আমার এখানে অ্যাপসটি ডাউনলোড করা আছে, তো আপনি ডাউনলোড করে নেবেন। তারপর সিম্পলি অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার আপনি অটো প্লে অপশনটি অন করে দেবেন। অটো প্লে অপশন অন করার পর এখানে যতটি সাবস্ক্রাইব করবেন আপনার তত পয়েন্ট যোগ হবে। দেখুন, এবং এখানে বিশ সেকেন্ড পনেরো সেকেন্ডের মতো টাইম লাগবে। লাইক অপশনে এসেও আপনি অটো প্লে অপশনটি অন করে দেবেন। একদিনে সর্বোচ্চ পঞ্চাশটি আপনি সাবস্ক্রাইব বা লাইক করতে পারবেন। তো এখানে কয়েক সেকেন্ড ওয়েট করলেই আপনি আপনার কাঙ্ক্ষিত পয়েন্টটি পেয়ে যাবেন। এরপর আমরা ব্যাক নেব, তারপর ফোনে থাকা ইউটিউবের মধ্যে প্রবেশ করব এবং এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটি ভিডিও লিঙ্ক কপি করে নেবেন। দেখুন, আমি আমার চ্যানেলে ঢুকে একটি লিঙ্ক কপি করব। ভিডিওতে প্রবেশ করার পর শেয়ার অপশনে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করব। লিঙ্ক কপি হয়ে গেছে। এরপর আমরা ব্যাক নেব। তারপর আমরা আবার সাবস বুস্টার অ্যাপসে যাব। অ্যাপসে প্রবেশ করার পর আমরা কোম্পানি এনে যাব। তারপর দেখেন এখানে প্লাস একটা আইকন আছে, প্লাস আইকনের মধ্যে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে আমরা যে ভিডিও লিঙ্কটি কপি করেছি তা পেস্ট করে অ্যাড করে দেব। দেখুন, আমাদের এই ভিডিওটা এখানে কিন্তু প্লে হচ্ছে। এখন আমরা নাম্বার লিখবো এখানে যে কতটা সাবস্ক্রাইব বা কতটা লাইকস আমাদের লাগবে। তো দশটা সাবস্ক্রাইবে আপনার ছয় হাজার পয়েন্ট লাগবে। আমার ছয় হাজার পয়েন্ট অ্যাভেলেবেল আছে, তো দশটা সাবস্ক্রাইবার আমি অ্যাড করে দিলাম। দেখুন, এখান থেকে কিন্তু আমার সাবস্ক্রাইবটি কমপ্লিট হবে। উপরে আমার অনেকগুলো সাবস্ক্রাইব, লাইক, ভিউজ কমপ্লিট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও নতুন কিছু ট্রিক্স জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।